জয় মহাবলী সংকট মোচন হনুমানজির জয়, পবনপুত্র অঞ্জনীনন্দন বাজরংবলী। ভক্তগণ, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও প্রণাম। আজকের এই বিশেষ ও মহাশক্তিশালী জ্যোতিষীয় ভিডিওটি উৎসর্গ করা হয়েছে কুম্ভ রাশির জাতকদের উদ্দেশ্যে। কারণ দুই শূন্য দুই পাঁচ সালের এক চার নভেম্বর থেকে দুই ছয় নভেম্বর পর্যন্ত এই এক দুই দিন আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে চলেছে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এই সময়কাল হবে আশ্চর্যজনক পরিবর্তনের, অপূর্ব আশীর্বাদের, আর সেই এক মহাখুশির কল যা আপনি বহুদিন ধরে অপেক্ষা করছিলেন, তা অবশেষে আপনার জীবনে আসতে চলেছে। এই খুশির কল এর সঙ্গে আসবে এমন এক খবর যা শুনে আপনি বিস্ময়ে স্তব্ধ হয়ে যাবেন, হয়তো আনন্দে চোখে জল চলে আসবে। কারণ এটি শুধুমাত্র একটি সুখবর নয়, এটি হবে আপনার জীবনের সবচেয়ে বড় ও গুরুত্বপূর্ণ পরিবর্তন। প্রভু হনুমানজির কৃপায় এখন আপনার ঘরে প্রবেশ করতে চলেছে সফলতা, সম্মান, অর্থলাভ ও সুখসমৃদ্ধির অবারিত স্রোত। যে কাজগুলো এতদিন ধরে আটকে ছিল, যে স্বপ্নগুলো বারবার ভেঙে যাচ্ছিল, সবই এখন পূর্ণতার মুখ দেখতে চলেছে। কেননা এই সময়ে নিজে মহাবলী বাজরংবলী আপনার পাশে দাঁড়িয়েছেন। তিনি সেই দেবতা যিনি তার ভক্তদের সকল দুঃখ ও সংকট দূর করেন। যে হৃদয়ে থাকে ভক্তি, যে জিহ্বায় উচ্চারিত হয় জয় বাজরংবলী, তার জীবনে কখনো অন্ধকার থাকতে পারে না। বন্ধুরা, এই এক চার থেকে দুই ছয় নভেম্বরের সময়টাতে আপনার ভাগ্যে এমন এক আলোকরেখা ফুটে উঠবে যা আপনাকে নতুন দিশা দেখাবে। আপনার চারপাশে বারবার এমন সংকেত আসবে, কখনো স্বপ্নের মাধ্যমে, কখনো আকস্মিক ফোন কল, আবার কখনো এমন কোনো বার্তা যা আপনাকে জানিয়ে দেবে, হ্যাঁ, এখন তোমার সময় এসেছে। এই ভিডিওটি শুরু করার আগে যতজন কুম্ভ রাশির জাতক আছেন তারা সবাই যেন একবার হনুমানজির নামে বলেন ও হনুমতে নমট, কারণ এই নামের মধ্যেই লুকিয়ে আছে আপনার জীবনের সকল অন্ধকার দূর করার শক্তি। আপনি যতদিন ধরে পরিশ্রম করেছেন, কষ্ট সহ্য করেছেন, আপনার সেই প্রতিটি ঘামের ফোঁটার মূল্য এবার দিতে চলেছেন প্রভু হনুমান স্বয়ং। এবার আপনার জীবনে আসছে সেই মহান পরিবর্তনের সময়, যখন ভাগ্য নিজে আপনার পক্ষে কাজ করতে শুরু করবে। তাই ভক্তগণ, মন দিয়ে এই ভিডিওর প্রতিটি কথা শুনুন, কারণ এটি কেবল একটি জ্যোতিষীয় বিশ্লেষণ নয়, এটি এক দিব্য বার্তা যা বাজরংবলীর কৃপায় আজ আপনার জীবনে পৌঁছে যাচ্ছে। যে মুহূর্তে আপনি তার নাম নেবেন, সেই মুহূর্ত থেকেই শুরু হবে আপনার জীবনের নতুন অধ্যায়। ভয়, হতাশা, দুঃখ সব মিলিয়ে যাবে আর তার জায়গায় আসবে শক্তি, বিশ্বাস আর সুখের আলো। জয় হোক মহাবলী হনুমানজির, জয় হোক কুম্ভ রাশির নতুন সূচনার, জয় হোক মহাবলী অঞ্জনীনন্দন বাজরংবলী, জয় হোক সেই প্রভুর যিনি ভক্তের এক ডাকে ধাবিত হয়ে যান তার পাশে। ভক্তগণ, এক চার নভেম্বর থেকে দুই ছয় নভেম্বর পর্যন্ত এই সময়টা কুম্ভ রাশির জন্য হবে একেবারে রূপান্তরময় সময়। এই সময়ে এমন সব ঘটনা ঘটবে যা আপনি হয়তো স্বপ্নেও ভাবেননি। আপনার জীবন যেন এক নতুন অধ্যায়ে প্রবেশ করবে, যেখানে থাকবে আশা, উন্নতি আর আধ্যাত্মিক শান্তি। রাহ সূর্যদেব আপনার আত্মশক্তি ও নেতৃত্বের ক্ষমতা বাড়াবেন, যার ফলে আপনি আগের থেকে অনেক বেশি দৃঢ় সিদ্ধান্ত নিতে পারবেন। বুধদেব ব্যবসা ও কর্মজীবনে তেজ এনে দেবেন। আপনার কথায় এমন প্রভাব আসবে যে মানুষ আপনাকে গুরুত্ব দিতে শুরু করবে। শুক্রদেব প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে এনে দেবেন মিষ্টতা, বোঝাপড়া এবং বিশ্বাসের নতুন অধ্যায়। আর সবচেয়ে বড় আশীর্বাদ আসবে শনি ও গুরু গ্রহের যুগল প্রভাবে, যা দীর্ঘদিনের সমস্যাগুলোকে একে একে দূর করে দেবে। আপনার আটকে থাকা কাজগুলো হঠাৎ করেই সম্পূর্ণ হতে শুরু করবে। বজরংবলীর কৃপা এই সময়ে তিনভাবে প্রকাশ পাবে। এক, সাফল্যের রূপে, যে কাজগুলো এতদিন ধরে আটকে ছিল, যেখানে আপনি অনেক চেষ্টা করেও ফল পাচ্ছিলেন না, এখন সেই কাজগুলো একে একে সম্পূর্ণ হবে। আপনার পরিশ্রম এবার রং আনবে এবং মানুষ আপনার কাজের প্রশংসা করবে। দুই, আর্থিক লাভের রূপে, এক চার থেকে দুই ছয় নভেম্বরের মধ্যে হঠাৎ কোনো সুখবর পাবেন, যেমন পুরনো টাকা ফিরে পাওয়া, কোনো নতুন ইনকাম সোর্স খোলা অথবা চাকরিতে পদোন্নতির সম্ভাবনা তৈরি হওয়া। বজরংবলী নিজে যেন বলছেন, ভয় করো না, তোমার প্রাপ্য এখন তোমারই হাতে। তিন, আধ্যাত্মিক জাগরণের রূপে, আপনার মনে শান্তি আসবে, মনোসংযোগ বাড়বে। যে ভয় বা দুশ্চিন্তা এতদিন আপনাকে আটকাচ্ছিল, তা এবার ধীরে ধীরে মিলিয়ে যাবে। হনুমানজির নাম উচ্চারণ করলেই আপনার ভেতরে এক অদ্ভুত সাহস ও আত্মবিশ্বাসের জন্ম হবে। এই সময়ের বিশেষ লক্ষণগুলো, বারবার এক এক, দুই এক বা সাত সাত এই সংখ্যা চোখে পড়বে। লাল রঙের কোনো জিনিসে আপনার মন আকৃষ্ট হবে। কোনো অচেনা মানুষ হঠাৎ সাহায্য করবে। স্বপ্নে হনুমানজির প্রতীক বা ভক্তিমূলক দৃশ্য দেখতে পারেন। এই সবই ইঙ্গিত দেবে, প্রভু তোমার পাশে আছেন, তুমি একা নও। বন্ধুরা, কুম্ভ রাশির জাতকদের জন্য এই সময়ে জীবনের প্রতিটি ক্ষেত্রেই ইতিবাচক পরিবর্তন ঘটবে। কর্মজীবন হোক, শিক্ষা হোক, ব্যবসা হোক বা পরিবার, সব জায়গায় আপনি দেখবেন আলো ছড়িয়ে পড়ছে। যখন সংকট মোচন প্রভু হনুমানজির আশীর্বাদ আপনার মাথায় থাকে, তখন কোনো বাধা স্থায়ী হয় না। যেমন আগুনে পড়ে সোনা আরও উজ্জ্বল হয়ে ওঠে, ঠিক তেমনই এই সময়ে আপনি নিজের জীবনের প্রকৃত শক্তিটা চিনে নেবেন। তাই বন্ধুরা, বিশ্বাস রাখুন, এই সময়ে বজরংবলী স্বয়ং আপনার জীবনের দায়িত্ব নিয়েছেন। তার আশীর্বাদেই এখন আপনার সামনে খুলে যাবে সাফল্যের দরজা, সৌভাগ্যের পথ আর আনন্দের ভাণ্ডার। জয় মহাবলী হনুমান, জয় কুম্ভ রাশির নতুন শুভ সূচনা, জয় মহাবলী অঞ্জনীনন্দন হনুমানজির ভক্তগণ। এই সময়ে কুম্ভ রাশির জন্য এমন এক শান্তি ও আনন্দের সময় শুরু হতে চলেছে, যা শুধু বাইরের পরিবর্তন নয়, এটি আপনার মন, হৃদয় ও আত্মার মধ্যেও এক নবজীবনের সূচনা ঘটাবে।
Cherry blossom.
পরিবারের ক্ষেত্রে বজরংবলীর আশীর্বাদে এখন আপনার পরিবারের মধ্যে আনন্দ ও সম্প্রীতির সুর বাজবে। যে ঝগড়া বা ভুল বোঝাবুঝি এতদিন ঘরের পরিবেশ ভারী করে রেখেছিল, তা এখন নিজের থেকেই মিটে যাবে। আপনার ঘরে আসতে পারে কোনো শুভ খবর, হয়তো কারো বিয়ের প্রস্তাব, হয়তো নতুন সন্তানের আগমনের আনন্দ, অথবা পরিবারের কোনো সদস্যের দীর্ঘ প্রতীক্ষিত সাফল্যে। এই সময়ে এক বিশেষ দিক লক্ষণীয়, আপনি বুঝতে পারবেন পরিবারই প্রকৃত শক্তি। যখন প্রভু হনুমান কারো জীবনে প্রবেশ করেন, তখন সেই মানুষ একাই নয়, তার সমগ্র পরিবার তার আশীর্বাদে আবৃত থাকে। বৃদ্ধদের আশীর্বাদ নিন, ছোটদের প্রতি স্নেহ দেখান, এতে ঘরে দেবীয় শক্তি আরও প্রবলভাবে প্রবেশ করবে। প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে এই সময়ে শুক্রদেবের শুভ প্রভাবে আপনার প্রেমজীবন উজ্জ্বল হয়ে উঠবে। যারা ইতিমধ্যেই সম্পর্কে আছেন, তাদের মধ্যে বোঝাপড়া, বিশ্বাস ও সম্মান আরও গভীর হবে। যে ভুল বোঝাবুঝি এতদিন আপনাদের দূরে সরিয়ে রেখেছিল, তা এবার দূর হয়ে যাবে। যারা এখনও অবিবাহিত, তাদের জীবনে একটি নতুন সম্পর্কের আগমন ঘটতে পারে। কোনো বিশেষ ব্যক্তির সঙ্গে দেখা হবে, যিনি শুধু আপনার জীবনের অংশই হবেন না, বরং আপনার জীবনে ভারসাম্য ও শান্তির উৎস হবেন। এটি এমন সময় যখন প্রেম শুধু আবেগ নয়, বরং এক আধ্যাত্মিক সংযোগের রূপ নেবে, যেখানে মন, হৃদয় ও আত্মা একই সুরে মিশে যাবে। স্বাস্থ্য ও মানসিক শক্তির ক্ষেত্রে ভক্তগণ, এই সময়ে প্রভু হনুমান আপনার শরীর ও মন উভয়ের উপরেই তার কৃপা বর্ষণ করবেন। যারা দীর্ঘদিন ধরে শারীরিক বা মানসিক সমস্যায় ভুগছিলেন, তাদের জন্য এটি এক স্বস্তির সময় হবে। হনুমানজির নাম নিলেই মন থেকে দুশ্চিন্তা, ভয় ও উদ্বেগ কমে যাবে। আপনার মধ্যে এক নতুন উদ্যম ও প্রাণশক্তি জন্ম নেবে। সকালে হনুমান চল্লিশা পাঠ করলে দিনভর এক অদ্ভুত শান্তি ও আত্মবিশ্বাস বজায় থাকবে। যারা যোগব্যায়াম বা ধ্যান করেন, তাদের জন্য এটি আধ্যাত্মিক শক্তি বৃদ্ধির সেরা সময়। এই সময়ে শরীর ও মন দুই সুষম অবস্থায় থাকবে, যা আপনার কাজ ও সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা আরও বাড়িয়ে তুলবে। বিশেষ বার্তা, এই সময়ে যদি কখনো মন খারাপ লাগে বা অশান্তি আসে, তাহলে চোখ বন্ধ করে শুধু বলুন, জয় বাজরংবলী, জয় সংকটমোচন। আপনি অনুভব করবেন এক মুহূর্তের মধ্যে মন হালকা হয়ে গেছে আর আশেপাশের পরিবেশ যেন ইতিবাচক হয়ে উঠেছে। মনে রাখবেন, হনুমানজির কৃপায় শুধু শরীর নয়, মনও নিরাময় হয়। তিনি ভক্তের দুঃখ জানেন আর ঠিক সময়ে সেই দুঃখকে আনন্দে রূপান্তরিত করেন। এইভাবে কুম্ভ রাশির জাতকদের জীবনে এক চার নভেম্বর থেকে দুই ছয় নভেম্বর দুই শূন্য দুই পাঁচ পর্যন্ত প্রেম, পরিবার ও স্বাস্থ্যের প্রতিটি ক্ষেত্রে বজরংবলীর কৃপা প্রবাহিত হবে নদীর মতো, অবিরাম, নির্মল ও সুরক্ষাময়। জয় মহাবলী হনুমান, জয় কুম্ভ রাশির শুভ ভবিষ্যৎ অর্থ ও ধনলাভের যোগ। এই সময়ে আপনি অনুভব করবেন যে যেখানে এতদিন অর্থ প্রবাহে বাধা আসছিল, সেখানে হঠাৎই খুলে যাবে সমৃদ্ধির দরজা। যে টাকা বা সম্পদ দীর্ঘদিন ধরে আটকে ছিল, যেমন কোনো পাওনা, ব্যবসায়িক লেনদেন অথবা পুরনো জনের অর্থ ফেরত পাওয়া, তা এখন সহজেই আপনার হাতে আসবে। বজরংবলীর কৃপায় অপ্রত্যাশিত লাভ বা বোনাসের সম্ভাবনাও প্রবল।
চাকুরিজীবীদের ক্ষেত্রে হঠাৎ করে পদোন্নতি বা বেতন বৃদ্ধি হতে পারে, আর ব্যবসায়ীদের জন্য নতুন চুক্তি, পার্টনারশিপ বা বিনিয়োগের সুযোগ আসবে। একথা ভুলবেন না, যখন হনুমানজির আশীর্বাদ কারো মাথায় পড়ে, তখন অর্থ শুধু আসে না, বরং স্থিতিশীলতাও এনে দেয়। অর্থের আগমন যেমন গুরুত্বপূর্ণ, তেমনি ধরে রাখাটাও বড় কথা, এবং এই সময় সেই দুই আশীর্বাদই আপনি পাবেন। কর্মজীবন ও ব্যবসায় যারা চাকরিরত তারা লক্ষ্য করবেন, ঊর্ধ্বতন কর্মকর্তারা আপনার কাজে সন্তুষ্ট হচ্ছেন, আপনার দক্ষতা ও নিষ্ঠার প্রশংসা হচ্ছে। আপনি এমন কোনো বড় কাজের দায়িত্ব পাবেন যা আপনার ভবিষ্যৎ উন্নতির পথ তৈরি করবে। ব্যবসায়ীরা পাবেন নতুন ক্লায়েন্ট, নতুন মার্কেট কিংবা দীর্ঘদিনের বন্ধ থাকা কোনো ডিল সম্পন্ন হওয়ার সংবাদ। যাদের ব্যবসায় ক্ষতি হচ্ছিল তারা এখন লাভের দিকে ঘুরে দাঁড়াবেন। এমনও হতে পারে কোনো পুরনো বন্ধুর সঙ্গে হাত মেলালে আপনার ব্যবসায়িক ভাগ্য আরও উজ্জ্বল হয়ে উঠবে। মনে রাখবেন, হনুমানজি শুধু শক্তির দেবতা নন, তিনি বুদ্ধি, পরিকল্পনা ও সাহসের প্রতীক। তার কৃপায় আপনি এমন সিদ্ধান্ত নিতে পারবেন যা আগে হয়তো সাহস পেতেন না, এবং সেই সিদ্ধান্তই আপনাকে সফলতার শিখরে পৌঁছে দেবে। ভাগ্য ও সাফল্যের যোগ। শনি ও গুরু একত্রে এই সময়ে কুম্ভ রাশির জন্য এক বিরল শুভযোগ তৈরি করছে, যাকে বলা হয় দিব্য কৃপাযোগ। এর ফলে আপনার ভাগ্যের দ্বার খুলে যাবে, যা এতদিন বন্ধ মনে হচ্ছিল। আপনি যেখানে যাবেন সেখানে আপনার সম্মান ও গ্রহণযোগ্যতা বাড়বে। মানুষ আপনার মতামত শুনবে, আপনার সিদ্ধান্তকে গুরুত্ব দেবে। আপনার আত্মবিশ্বাস ও আধ্যাত্মিক শক্তি মিলিয়ে আপনাকে এমন উচ্চতায় পৌঁছে দেবে যেখানে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। এমনকি কোনো পুরস্কার, স্বীকৃতি বা সামাজিক সম্মান পাওয়ার সম্ভাবনাও তৈরি হতে পারে। বিশেষ সংকেত, এই সময়ে আপনি যদি দেখেন লাল রঙের পতাকা, হনুমানজির নাম বা রাম শব্দটি বারবার চোখে পড়ছে, তাহলে বুঝবেন প্রভু আপনাকে পথ দেখাচ্ছেন। যেখানে বাধা মনে হচ্ছে সেখানে একটু ধৈর্য ধরুন, কারণ সেটি আপনার বড় সাফল্যের দরজা হতে পারে। যখন আপনি কাজ শুরু করবেন ও হনুমতে নমাট জপ করে, তখন সেই কাজ অসম্ভব থাকলেও সফল হবে। এই মন্ত্রই হবে আপনার রক্ষাকবচ। সংক্ষিপ্ত বার্তা, এক চার নভেম্বর থেকে দুই ছয় নভেম্বর পর্যন্ত সময়টিতে আপনার অর্থ, কর্মজীবন ও ভাগ্যে যে আলোকরেখা ফুটে উঠবে তা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি প্রভু হনুমানজির কৃপা। তার দয়া যাদের উপর পড়ে তাদের জীবনে শুধু সাফল্য নয়, শান্তিও আসে। তাই অহংকার নয়, কৃতজ্ঞতা রাখুন, আর প্রতিদিন সকালে বলুন, জয় মহাবলী বাজরংবলী, কর সফল মোর জীবনী, জয় পবনপুত্র হনুমান, জয় কুম্ভ রাশির নতুন সাফল্যের অধ্যায়।